আসসালামু আলাইকুম বন্ধুগণ, লং সাইজের কিছু ছাতা দেখাচ্ছি আমরা 2-3 দিন যাবত আপনাদেরকে। অর্থাৎ পুরুষের ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলে হচ্ছে এই লং সাইজের ছাতাগুলো। একটা ছাতা হাতে ধরলে মনে হয় যে না, আমি একটা ছাতা মাথায় দিচ্ছি। আর এই 2 ফোল্ড 3 ফোল্ড এগুলো ছাতা অ্যাকচুয়ালি হাতে ধরলে মনে হয় না যে আমি একটা ছাতা মাথায় দিচ্ছি। আর এই ধরনের ছাতাগুলোর মধ্যে আপনারা অনায়াসে দুইজন তিনজন চলে যেতে পারেন। এবং এই ছাতাগুলো কিন্তু আপনার যে ছাতাগুলো আমরা দেখাচ্ছি এগুলো কিন্তু রেয়ার, বাংলাদেশে খুব কম মানুষ ব্যবহার করে। অর্থাৎ শতকরা একজন মানুষও এই ছাতাগুলো কিন্তু ব্যবহার করে না। এই ছাতাগুলো ব্যবহার করে হচ্ছে মন্ত্রীরা, মিনিস্টাররা, গাড়িওয়ালারা, প্রাইভেট কারওয়ালারা, আপনার চেয়ারম্যানরা, মেম্বাররাও ব্যবহার এখন করে। তবে মানে একটু মেম্বাররা এই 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 যে এই বাংলা ছাতাগুলো বেশি ব্যবহার করে, বাংলাগুলো। আর এইগুলো ব্যবহার করে সর্বনিম্ন। এর থেকে আপনাদেরকে আজকে একটা দেখাবো হচ্ছে ট্রাফিক ছাতা। ট্রাফিক ছাতা অর্থাৎ বাংলাদেশে ট্রাফিক মানে দেখবেন দুই কালারের ছাতা থাকে, উপরে সাদা, ভিতরে আরেকটা কালার থাকে, অথবা ভিতরে সাদা উপরে আর একটা কালার থাকে। এইরকম একটা ছাতা দেখাবো আপনাদেরকে। হলুদ কালারটা দেখাই। এখানে কালার থাকবে হচ্ছে হলুদ, এই যে হলুদ, ব্লু এবং লাল, এই যে লাল থাকবে, এবং হচ্ছে আপনার ই থাকবে সবুজ, হলুদ, লাল থাকবে, এই তিনটা কালার থাকবে। তো আমরা আপনাদেরকে হলুদ কালারের একটা ছাতা দেখাই। ভিতরে হবে হচ্ছে হলুদ আর উপরে হবে হচ্ছে কালো। এটা হলো 2 পার্ট। দেখেন ছাতাটার লং কত, 30 ইঞ্চি ছাতা। অর্থাৎ এক ছাতার ভিতরে চারজন মানুষ সপরিবারে যেতে পারবেন একটাই। এটা নিয়ে যদি দেখা গেছে গাড়িতে বেরোইছেন, বৃষ্টি হয়ে গেছে, এক ছাতায় আন্ডা বাচ্চা সহ বেরোয় চলে যাবেন, কোনো সমস্যা নেই। এরকম দেখেন আন্ডা বাচ্চা সহ, এই যে এই রহমান এদিকে আসো, এই দেখেন দুইজন মনে হচ্ছে যে আমরা ছাতার মধ্যে লিলিপুট হয়ে গেছি। এই পাশে যে দুইজন, ওই পাশে আরো দুজন, অর্থাৎ ফ্যামিলি, ফুল ফ্যামিলি সহ চলে যেতে পারবেন। এইটা ছাতাটা হচ্ছে ডবল কাপড়ের ছাতা। এই যে উপরে দেখেন কালো কাপড় একটা, এই যে ভিতরে আবার হলুদ কাপড় একটা। আচ্ছা, যেই কালারের কাপড় হবে ওই কালারের ফ্রেম হবে। এই যে হলুদ কালারের কাপড়, হলুদ কালারের ফ্রেম, এবং ফ্রেমগুলো হলো ফাইবারের, কোনো লোহা না যে মরিচা ধরবে, আপনার ভেঙে যাবে, বেঁকে যাবে, এই ধরনের কোনো সম্ভাবনা নাই। এটা হচ্ছে ফাইবার। এবং এগুলা এই যে দেখেন, এর থেকে আর কি বেঁকাইতে পারেন বলেন, এই যে ভাঙার কোনো রকমের সম্ভাবনা নাই। এ দেখেন ভাঙার কোনো রকমের সম্ভাবনা নাই, পুরাটাই ফাইবার। এটা পুরাটাই আপনার হচ্ছে ফাইবার, পুরাটা ফাইবার। এই যে ফাইবার, পুরাটা ছাতাই হচ্ছে ফাইবারের। এইটা ছাতাটা যখন আপনি বন্ধ করবেন, এই যে স্টিকটাও দেখেন, স্টিকটাও হচ্ছে এই যে ফাইবারের, স্টিকটাও ফাইবারের, পুরা ফ্রেমটা হচ্ছে ফাইবারের। তো এই ছাতাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন। ছাতাটার প্রাইস হচ্ছে, আমি তো প্রাইজই দেখি নাই, আসেন প্রাইস লিস্টটা দেখে আপনাদেরকে বলে দেই আর কোড নাম্বার বলে দেই। আমাদের কাছ থেকে যারা ছাতা পাইকারি নিতে চাইবেন অবশ্যই কোড নাম্বারগুলো আপনাদেরকে বলতে হবে। এই ছাতাটার নাম হচ্ছে রহমান 30 ইঞ্চি ভিআইপি ছাতা, কোড নাম্বার 631, কোড নাম্বার 631, রহমানের 30 ইঞ্চি ভিআইপি ছাতা। আমি বলি এটারে ট্রাফিক ছাতা। এবং এই ছাতাটার দাম হচ্ছে মাত্র 470 টাকা। মানে এই ছাতাটার যা গ্রেড, তাতে এটা দাম হওয়া উচিত ছিল মিনিমাম 1000 টাকা, কিন্তু দাম মাত্র 470 টাকা। আমি বলি ট্রাফিক ছাতা, ডবল ডবল কাপড়ের ছাতা, রোদ এর মধ্যে এক বিন্দু আসবে না, একদম খড়ের মনে হবে যে আপনি আগে যে খড়ের যে আপনাদের ঘর থাকতো, সেই সোনের ছাউনির ঘরের মধ্যে একদম শীতলভাবে অবস্থান করছেন মনে হবে। আর কাপড়টা উইন্ডপ্রুফ যেরকম, আর এর মধ্যে ভাঙা নষ্ট হওয়ারও তেমন কিছু নাই। সেই হাতলটাও মাশাল্লাহ এইরকমের একটা স্ট্রং লং সাইজের যারা আছেন, মানে লম্বায় চড়ায় আমার থেকে 1.5 গুণ 2 গুণ, তারাও এই ধরনের একটা ছাতা মাথায় দিলে মনে হবে যে না, ম্যান যেমন ছাতা সেরকম। পাশাপাশি আপনারা যারা গাড়িতে একটা লং সাইজের ছাতা রাখতে চান, প্রাইভেট কারের মধ্যে, জিপের মধ্যে, পাজরের মধ্যে, তারাও এই ছাতাটা নিয়ে ব্যবহার করতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র 470 টাকা পাইকারি। আর যারা খুচরা নেবেন তারা আমাদের কাছ থেকে সরাসরি শোরুমে এসে নিলে 10% সার্ভিস চার্জ বাড়তে দিতে হবে, তখন প্রাইস পড়বে 517। আর যদি আপনি অনলাইনে নেন তখন 20% সার্ভিস চার্জ বেশি দিতে হবে, প্রাইস পড়বে 564 টাকা। ছাতাটি আমার খুবই ফেভারিট ছাতা, খুবই প্রিয় ছাতা এবং খুবই স্ট্রং ছাতা। যারা একটা স্ট্রং লং সাইজের বিগ সাইজের একটা ছাতা ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য এই ছাতাটি খুবই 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 উপকারী হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।